এটা আল্লাহর কুদরতির ক্যামেরায় ধরা হয়েছে, ঠিক কি না? আজকে কথা হবে, আমরা যে সমস্ত কাজ করি, সমস্ত কাজ ধারণ করেন কে? আমরা তো একটা ক্যামেরা লাগাই, আমাদের গতিবিধি আল্লাহ পাক রেকর্ড করার জন্য ন্যূনতম 8টি ক্যামেরা আমাদের সাথেই ফিট করেছেন। সুবহানাল্লাহ। কয়টি ক্যামেরা? 8টি ক্যামেরা। আজকের আলোচনার বিষয় হবে আল্লাহর কুদরতির 8টি ক্যামেরা নিয়ে। ইনশাআল্লাহ। পালাবি কোথায়? লুকিয়ে কদম মারা সুযোগ মানুষের নাই। সব রেকর্ড হচ্ছে, একটা রেকর্ড নয়, কয়টা রেকর্ড? এর বাইরে আছে আরেকটা অতিরিক্ত রেকর্ড, অপশনাল রেকর্ড। এটা আমরা নিজেরা ইচ্ছা করে লাগাই, ওই রেকর্ডটাও সেখানে যোগ হয়। এরপরে আরেকটা রেকর্ড আছে, যেটা জাতীয় রেকর্ড, যেটা বিচারক নিজেই রেকর্ড হবেন, সেই রেকর্ড হচ্ছে স্বয়ং আল্লাহ পাক। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম আল্লাহ বলেছেন, যেখানে তোমরা দুইজন, সেখানে আমি সহ কয়জন? যেখানে তোমরা তিনজন, সেখানে আমি আল্লাহ পাক সহ কয়জন? এইভাবে করে তোমাদের সংখ্যা মতো আরেকটা সংখ্যা বাড়াই নিয়া আমাকেও তোমরা হিসাব করে নিও। সুবহানাল্লাহ। এই মাহফিলে উপস্থিত হতে
محمد اسلام زندہ ہو گئے، بتوں نے سب کلمہ پڑھا، کافر مسلمان ہو گئے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، إلا الله، لا إله إلا الله.
لا إله إلا الله محمد رسول الله। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাউজান বায়তুশ শরফ আঞ্জুমান ইত্তেহাদ কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র মাহফিলে ইসাল সওয়াব এই অধিবেশনের সম্মানিত মুআজ্জাজ মুকাররম সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, এই এলাকার কৃতি সন্তান, দীর্ঘদিন ধরে বায়তুশ শরফের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, বায়তুশ শরফের জন্য নিবেদিত প্রাণ, এ রাউজানে এলাকায় সহ বায়তুশ শরফের সব জায়গায় যিনি ভূমিকা রাখেন, বাংলাদেশ আঞ্জুমান ইত্তেহাদ কেন্দ্রীয় কর্ম পরিষদের সম্মানিত সদস্য এবং এই এলাকার এই শাখার সম্মানিত সেক্রেটারি সাহেব, আপনাদের সকলের পরিচিত বিশিষ্ট শিক্ষাবিদ ও রাজনীতিবিদ জনাব প্রিয় ভাই হারুনুর রশিদ সাহেব, হারুন রশিদ সাহেব আমাদের পাশে বসে আছেন এবং এই এলাকায় আসলে সর্বোচ্চ সম্মান ভিআইপি সিস্টেমে আমাদেরকে সব সময় যিনি চট্টগ্রাম শহর থেকে প্রাইভেট গাড়িতে করে সুন্দরভাবে রাজকীয় মেহমান হিসাবে আপনাদের সামনে উপস্থিত করেন, এই ব্যাপারে আপনাদের কোনো টেনশন থাকে না, কোনো দুশ্চিন্তা থাকে না যে বায়তুশ শরফের মেহমান কিভাবে আসবেন, সম্পূর্ণ দায়িত্ব হারুন ভাই নিয়ে আনেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় আমাদেরকে কষ্ট করে যেতে হয়, অনেকেই বলে হুজুর আপনাকে দাওয়াত দিলাম, কিন্তু কিভাবে আসতে হবে, কিভাবে আসবেন, এখন তো আগের যুগ নাই, এখন তো মোবাইলের যুগ, এখন তথ্য প্রযুক্তির যুগ, আলেম ওলামার সম্মানের যুগ, অনেকেই ব্যবস্থাপনাটা সুন্দর হয় না। তো এই রাউজান আসলে দাওয়াত দিলে একটা মনে একটা শান্তি থাকে যে হারুন ভাই আছে, আলহামদুলিল্লাহ বলে যাওয়া আসাতে কোনো পেরেশানি নাই। আল্লাহ প্রিয় ভাইকে অনেক হায়াত দান করুক, যেভাবে এখন সম্মান মেহমানদারি করে যাচ্ছেন, আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত সেভাবে ভূমিকা রাখার তৌফিক দান করুন, বলুন আমিন। উপস্থিত আছেন এই এলাকার সভাপতি সাহেব উপস্থিত হয়েছেন, আমাদের সকলের প্রিয় জনাব শাহআলম শাহ আলম স্যার সাহেব, এবং আমাদের ডান পাশে বসে আছেন আপনাদের জিকিরের ইমাম বিশিষ্ট আলেম দ্বীন জনাব মাওলানা বেলাল উদ্দিন সাহেব, এলাকার জাকিরিন শাকিরিন বায়তুশ শরফের সাথে মোতাল্লিকিন আমার প্রাণ প্রিয় ভাইরা, পর্দার অন্তরালে সম্মানিতা মা এবং বোনেরা, আপনাদেরকে আবারও একটু সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃষ্টি বাদলের দিন, কিন্তু আপনাদের মাহফিলের মাঠে এই সুন্দর টিনের ব্যবস্থা করার কারণে মুষলধারে বৃষ্টি হোক, আবহাওয়া যা হোক, আসতে পারলেই মাহফিল হবে, আলহামদুলিল্লাহ। আমি পেরেশানিতে ছিলাম, সকাল সন্ধ্যা বৃষ্টি, আসলে কি মাহফিল হবে? আমার মাথায় ছিল না যে এই মাহফিল আমি এক বছর আগে আসছিলাম, এটা সেই মাহফিল কিনা আমি তো পুরা শিওর হতে পারি না। আমাকে বলছিলেন হারুন ভাই, বলছেন যে আপনি সেখানে আরো একবার গেছিলেন, এখানে তো আরো অনেকবার অনেক জায়গায় আসছিলাম, আমি তো শিওর হতে পারি নাই। আসার পর দেখতেছি এই জায়গায় আসছিলাম। এই আলোচনাটা এখনো ইউটিউবে আছে আপনাদের চেহারা সহ। তো সেজন্য আপনাদের, আমি উপস্থিত যারা হয়েছেন আপনাদের জন্য, আমাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন এই মাহফিল কবুল ও মঞ্জুর করেন, বলেন আমিন। আলোচনার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিকূল আবহাওয়ার পরেও এরকম একটি দ্বীনি মাহফিলে, ওলামায়ে কেরামের মজলিসে, জিকির এবং ফিকিরের মাহফিলে সরাসরি মাগরিবের পরে জিকিরে শরীক হয়ে এই মোবারক জলসায় বসার ধৈর্য তৌফিক দান করেছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমার দিকে দেখে সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। আপনারা যদি এদিক ওদিক তাকান, এটা আমার চোখে পড়বে, আমার চোখে পড়বে। এখানে কয়জনই বা মানুষ আছে? আল্লাহ পাক আমাদের দৃষ্টি শক্তি এত বেশি দিয়েছেন যে আমরা আরো বেশি দেখার সুযোগ আছে। আল্লাহ পাক আমাদের সবগুলো গতিবিধি লক্ষ্য করার জন্য অসংখ্য সিসি ক্যামেরার ব্যবস্থা করেছে। দুনিয়ার মধ্যে যখন অফিসে সিসি ক্যামেরা লাগানো হয়, তখন কর্মচারীর গতিবিধি পরিবর্তন হয়ে যায়। ওরা নামাতির সিসি ক্যামেরা আছে, ঠিক কি না? কান ভালো করে খোল, সিসি ক্যামেরা দামিটা লাগিয়েছে, এটা বাতি নিভাই দিলে ক্যামেরা আলো দিয়ে তোমাদের ধারণ করে ফেলবে, ঠিক কি না? এদিনে দেখলাম বাতি নিভাই দিছি, সিসি ক্যামেরার লাইট জ্বলে গেছে। কিরকম আধুনিক, কি আধুনিক জমানা! বাতি সব আঁধার, কামরাটা পুরোটা আঁধার, বাতি নিভাই দিয়েছে, অটোমেটিক সিসি ক্যামেরার মধ্যে এমন একটা লাইট জ্বলে উঠেছে যে এখানে আলো না হলেও দেখা যাচ্ছে ডিসপ্লের মধ্যে রুম পরিষ্কার। আছে না নাই? বাজিরে বাজি।
তো সেজন্য আমরা এরকম একটি মাহফিলে বসেছি, এটা আল্লাহর কুদরতির ক্যামেরায় ধরা হয়েছে, ঠিক কি না? আজকে কথা হবে, আমরা যে সমস্ত কাজ করি, সমস্ত কাজ ধারণ করেন কে? আমরা তো একটা ক্যামেরা লাগাই, আমাদের গতিবিধি আল্লাহ পাক রেকর্ড করার জন্য ন্যূনতম 8টি ক্যামেরা আমাদের সাথেই ফিট করেছেন। সুবহানাল্লাহ। কয়টি ক্যামেরা? 8টি ক্যামেরা। আজকের আলোচনার বিষয় হবে আল্লাহর কুদরতির 8টি ক্যামেরা নিয়ে, ইনশাআল্লাহ। পালাবি কোথায়? লুকিয়ে একটা কদম মারার সুযোগ মানুষের নাই। সব রেকর্ড হচ্ছে, একটা রেকর্ড নয়, কয়টা রেকর্ড? এর বাইরে আছে আরেকটা অতিরিক্ত রেকর্ড, অপশনাল রেকর্ড, এটা আমরা নিজেরা ইচ্ছা করে লাগাই, ওই রেকর্ডটাও সেখানে যোগ হয়। এরপরে আরেকটা রেকর্ড আছে যেটা জাতীয় রেকর্ড, যেটা বিচারক নিজেই রেকর্ড হবেন, সেই রেকর্ড হচ্ছে স্বয়ং আল্লাহ পাক। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম আল্লাহ বলেছেন, যেখানে তোমরা দুইজন সেখানে আমি সহ কয়জন, যেখানে তোমরা তিনজন সেখানে আমি আল্লাহ পাক সহ কয়জন। এইভাবে করে তোমাদের সংখ্যা তত আরেকটা সংখ্যা বাড়াই নিয়া আমাকেও তোমরা হিসাব করে নিও। সুবহানাল্লাহ। এই মাহফিলে উপস্থিত হতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ সালামের হাদিয়া পেশ করছি সরওয়ারে কায়নাত নূরে মুজাসসাম রহমতে দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে প্রত্যেকটি গুনাহ রেকর্ড হয় 8 থেকে 10টি ক্যামেরায়, এবং আমরা যদি গুনাহ করি এই গুনাহটাও রেকর্ড হয়। গুনাহ করলে মানুষের জীবনে 5টি চরম ক্ষতি হয়, যেই ক্ষতিটার কারণে তার আখিরাতও ধ্বংস হয়। এই আলোচনার দ্বিতীয় পয়েন্ট হবে, গুনাহ করলে দুনিয়ায় মূল প্রধান ক্ষতি হয় 5টি। কয়টি? হাতের আঙ্গুল কয়টি? দিনে নামাজ কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। যদিও আমরা পড়ি বেশিরভাগ 4 ওয়াক্ত, কিন্তু আসলে নামাজ কয় ওয়াক্ত? 4 ওয়াক্ত মুসল্লি 90%, আর 5 ওয়াক্ত মুসল্লি 10%ও পাওয়া যাবে না। ঘুম যাইতে 1টা 2টা বাজে, ফজরের সময় মাত্র ঘুম ধরে, ঘুমের মজা বাড়ে, ঘুমের ফুল মজা টেস্টের জোয়ানকি সময় ফজরের আজান দিলে, নাউজুবিল্লাহ বলুন। এটা কি সত্য নাকি মিথ্যা? যখন আজান দেয় ঘুমের ফুল মজা তখন শুরু হয়, উঠানো যায় না।
এজন্য রাসূল বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে তার জন্য অতিরিক্ত 10টি পুরস্কার আছে। সুবহানাল্লাহ। এই পুরস্কার চারটি মুসল্লির নাই, এই অতিরিক্ত 10টি অফার ফজরের মুসল্লির জন্য। সুবহানাল্লাহ। সুযোগ পেলে সেখান থেকে টাচ দেব। এরপরে আলোচনার শিরোনাম কি হবে, আজকে কি আপনারা আমার থেকে শুনতে পাবেন, আমার জন্য আপনাদের জন্য কি আখিরাতের পাথেয় আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব, তার ইঙ্গিত আপনাদের দেওয়া হচ্ছে। বলুন ইনশাআল্লাহ। জীবন তখন ধ্বংসের পথে, গুনাহ করার পথে, সেখান থেকে আবার জীবনকে ব্যাক করে শান্তিময় আখিরাতে আল্লাহর সামনে হাজির হওয়া, মুখ উজ্জ্বল করে সেই গুনাহ থেকে পরিত্রাণের জন্য সুশৃঙ্খল আল্লাহর রসুলের পছন্দের জীবন গঠন করার জন্য গুনাহ থেকে ফিরে এসে আখিরাতমুখী কল্যাণমুখী জীবন পরিচালনা করার জন্য, গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য 10টি সাজেশন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলিয়া কেরাম মানুষকে দিয়েছেন। শেষে সময় পেলে গুনাহমুক্ত জীবন গঠন করার 10টি কার্যকরী মাধ্যম আপনাদের সামনে পেশ করা হবে। বলেন ইনশাআল্লাহ। গুনাহ মারাত্মক জিনিস। মুফাসসিরিন কেরাম বলেন, একটা মানুষ মৃত্যুবরণ করার পরে জাহান্নামের আগুনে জ্বালাবার জন্য, চলার জন্য কতটুকু গুনাহ প্রয়োজন? সমস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন, মৃত্যুর সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনে জ্বালার জন্য একটা মানুষের জীবনে শুধু একটি কবিরা গুনাহ যথেষ্ট। কয়টি? একটি গুনাহ। একটি গুনার কারণে আখিরাতে কত বিপদের সম্মুখীন হবেন, কত মুসিবতের সম্মুখীন হবেন। হাসরের ময়দানে এমন একজন মানুষ উঠে আসবেন যিনি আজকে ইমাম সাহেব সুন্দর করে কেরাত পড়েছেন, সূরাতুল কারিয়া পড়েছেন, সেখানে আল্লাহ পাক বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। কারা জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে, এই আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, ফাআম্মা মান সাকুলাত, যার নেকের পাল্লা ভারী হবে সে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে আল্লাহর সন্তুষ্টিতে সে আল্লাহর জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আমলনামা যদি হালকা হয় তাহলে হাবিয়া, দুজকে পড়তে হবে, বাঁচাবার সেদিন কেউ থাকবে।
अमल से जिंदगी बनती, जन्नत भी जहन्नम भी। अमल से जिंदगी बनती, जन्नत भी जहन्नम भी। ये खाकी अपनी फितरत में न नूरी है न नारी है। আমল সে জিন্দেগি বানতি। আপনাকে আমলের মাধ্যমে নির্ধারণ করতে হবে আপনি কোন দিকে হাঁটছেন, আপনার গতি ঠিক করেন। আপনি কি জান্নাতের দিকে হাঁটছেন নাকি জাহান্নামের দিকে হাঁটছেন? আপনি মন গড়া বললে হবে না, আমি যাচ্ছি জান্নাতের দিকে, আমার নিয়ত ঠিক আছে, কিন্তু আপনি উল্টা পথে হাঁটলে হবে না। আপনি যাবেন মক্কা শরীফ হজ করতে, পূর্ব দিকে হাঁটলে কিয়ামত পর্যন্ত মক্কা দেখবে। আপনি যাবেন মদিনা, উত্তর দিকে হাঁটলে আপনি মদিনা যেতে পারবেন। আপনার পথ ঠিক থাকতে হবে। জান্নাত ভি জাহান্নাম ভি, আপনি ঠিক করবেন জান্নাতে নাকি জাহান্নামের দিকে আপনি হাঁটছেন। এ হচ্ছে আপনার জীবনের ধার্য নির্ধারণটা আপনাকে করতে হবে। অনেকে আছে মনে করে যে আমি আমারটা নিয়ে সফল, আমারটাই সঠিক, বাকিটা বেঠিক, এটা মনে করলে হবে না। আজকে আপনাদেরকে গুনাহ, প্রত্যেকটি কাজ আটটি পাওয়ারফুল ক্যামেরা দিয়ে ধারণ হয়, এটা আজকে আলোচনা হবে। তার আগে আপনাদের বলতে চাই, বায়তুশ শরফ একটি অনন্য, একটি ব্যতিক্রমধর্মী, একটি অরাজনৈতিক, একটি মানব সেবামূলক, একটি কল্যাণমুখী, একটি শ্রেষ্ঠ দরবার বাংলাদেশে বায়তুশ শরফ দরবার। আলহামদুলিল্লাহ। যে দরবারের পীর খানাকায় পীর হয়, আবার যখন নাস্তিক, বেঈমান, ব্লগারদের বিরুদ্ধে হুঙ্কার দিতে হয়, তখন রাজপথে এসে খানাকার পীর রাজপথে বীর হয়ে যায়, ঠিক না? আমাদের শেখ আব্দুল জব্বার রহমতুল্লাহি আলাইহি খানাকায় দরবারে মসজিদে যেমন ওয়াজিফা সবক দিয়েছেন, তেমনি তাসলিমা নাসরিন নাস্তিক ব্লগার শাহবাগীদের বিরুদ্ধে রাজপথে হুঙ্কার দিয়েছিলেন, ঠিক কি না? পৃথিবীতে অনেক দরবার আছে, শুধু রাত দিন সময় বুঝে না, মৌসুম বুঝে না, বৃষ্টিতে, গরমে, ঠান্ডায়, পজিটিভ নেগেটিভ সব সময় খালি খানকার মধ্যে জিকির করে না, সব সময় জিকির নয়, মাঝে মধ্যে জিকির ছেড়ে রাজপথে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিতে হবে, ঠিক কি না? বায়তুশ শরফে সব আছে, মনে করবেন না শুধু এখানে জিকির আছে, সব আছে। আজকে জিকিরের শেষ বাক্য আপনাদের জিকিরের ইমাম জনাব মাওলানা বিলাল উদ্দিন সাহেব বলেছেন যে আখের রমজান খাতেমা বিল খাইর নসিব ফরমা, খাতেমা বিল খাইর আখের আঞ্জাম বখৈর হো। মোনাজাত শেষ, এটাই তো শেষ। আল্লাহ খাতেমা বিল খায়র নসিব ফরমা। মোনাজাত করেছে, ওদের জন্য আল্লাহ সেটা কবুল করেছেন। সুবহানাল্লাহ। এই মোনাজাতের আবিষ্কার করেছিলেন বাইতুশ শরফের প্রধান রূপকার, প্রধান পৃষ্ঠপোষক, প্রতিষ্ঠাতা শেখ আল্লামা মীর আখতারুল কাদের রহমতুল্লাহি আলাইহি। তিনি বলেছিলেন, আমার আখের আঞ্জাম খাতেমা বিল খায়র যেন নসিব হয়। আল্লাহ বলছেন, আপনাকে এমন খাতেমা বিল খায়র নসিব করাবো, আমার জান্নাতুল মুআল্লার, সাকিনুল মুআল্লার মেহমান আপনাকে বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আর কি লাগবে আপনার? আপনি নিজে আমল করেছেন, গোটা জাতিকে সে আমল শিখিয়ে দিয়েছেন। আপনাকে গ্রহণ করে তামাম দুনিয়াকে শিখালাম। বাইতুশ শরফে এই জিকির যারা চাইবে, আমি তাদেরও খাতেমা বিল খায়র নসিব করাবো। সুবহানাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আরে জান্নাতুল মুআল্লায় শুয়ে আছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মক্কা শরীফে খানায়ে কাবার ইমামতিতে আল্লাহর ঘরের মেহমান মুসল্লি হয়ে জানাজার নামাজ পড়ে আপনার জান্নাতুল মুআল্লার মেহমান হতে পারা, এটা কি ছোট বিষয়? এটা অনেক বড় পাওয়া। দ্বিতীয় প্রধান রূপকার শেখ আব্দুল জব্বার রহমতুল্লাহি আলাইহি যখন ইন্তেকাল করেছেন, পলগ্রাম মাঠে জানাজা হয়েছে। আমরা তো তখন দেখি নাই, ছোট ছিলাম। এখন দেখতেছি সেই জানাজার একটা ছবি এখনো বাইতুশ শরফের অনলাইনে ভাসে, লক্ষ লক্ষ জনতার স্রোত হয়েছিল। সুবহানাল্লাহ। সেই সময় এত বেশি মানুষ আজকের মতো ছিল না, তারপরেও সারা বাংলাদেশ থেকে পঙ্গপালের মতো ছুটে এসে আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহিকে শেষ বিদায় জানাতে পলগ্রাম মাঠ পুরা ভরে গিয়েছিল। সুবহানাল্লাহ। আর সেখান থেকে আমাদের বাইতুশ শরফের দুনিয়ার পাড়ায় তাকে আনতে 1.5 ঘন্টার সময় লেগেছে। ওখান থেকে আসতে সময় লাগে 5 থেকে 10 মিনিট। মানুষ সামনে পড়ে যাচ্ছে, গাড়ি ঘিরে ধরেছে, চুমা খাচ্ছে, মহব্বত জানাচ্ছে, কাঁদতেছে, কান্নার সাগরে ভাসিয়ে শেষ বিদায় জানাচ্ছে। অশ্রুসিক্ত নয়নে কি ভালোবাসা, কি আখের আঞ্জাম, গোটা দুনিয়ার মানুষ কেঁদেছে এই আল্লাহর ওলির বিদায়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশাল জানাজা পাওয়া, এটা একটা কি ভাগ্যের ব্যাপার। পৃথিবীতে এমন অনেক নেতা আছে যাদের জানাজার নামাজের কোনো দৃশ্য নাই, এমন নেতাও দুনিয়াতে কি আছে? এই বাইতুশ শরফে আখের আঞ্জাম হয়েছে। আপনারা বলতে পারেন, হুজুর, তাহলে তো শেষ সময়ে আমাদের সকলের প্রিয় বাহরুল উলুম আল্লামা কুতুবউদ্দিন রহমতুল্লাহি আলাইহি বড় জানাজা পায় নাই, জিকিরের ইমাম নুরুল ইসলাম রহমতুল্লাহি জানাজার তো বিশাল দৃশ্য পায় নাই, তাহলে আখের আঞ্জাম খাতেমা বিল খায়র কেমনে হলো? আমি বলবো, সেটা আল্লাহ পাক আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। করোনার সেই রাজনৈতিক সিগারেট, করোনার সেই দোহাই দিয়ে মানব জড়ো করতে না পারলে কি হবে? এজন্য আল্লাহ পাক এই দুইজন বন্ধুকে শবে কদরের শ্রেষ্ঠ দিনে তলব করে মাসুম করে আল্লাহর দরবারে লাগিয়েছে। সুবহানাল্লাহ। আরে শবে বরাত দিন রোজা লই, ইফতার লই, তাহাজ্জুদ লই, রোজা লইয়া রমজান মাসে মরতে পারা, এটাও বিশাল ভাগ্যের ব্যাপার, ঠিক কি না? জান্নাতি মৃত্যুর 10টি আলামতে একটি হলো রমজান মাসে রোজা নিয়ে মৃত্যুবরণ করতে। একটু জিকির করেন ছোট ছোট করে, আজানের জবাব দেন, আজানটা শেষ হয়েছে। আজান।